আছি ইছাপুর আনন্দমাঠ স্কুলের সামনে যে প্যান্ডেলটা হয় ওখানে আছি।
কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটির এবারে প্ল্যাটিনাম জয়ন্তী অর্থাৎ 75 বছরের আয়োজন আশার প্রদীপ আপনাকে হাতছানি দিচ্ছে বলেই অগণিত দর্শনার্থী দূর দূরান্ত থেকে, শুধু আমাদের জেলা নয়, পার্শ্ববর্তী জেলাই নয়, দূর দূরান্তের জেলা থেকে অগণিত দর্শনার্থী আসছেন।
দেখো খুব সুন্দর হয়েছে ভিডিওটা, মানে ভিডিও বলছি কেন, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। কালকে গেছিলাম কল্যাণী, আজকে এসছি ইছাপুর, খুব সুন্দর হয়েছে।
তারা বিগত কদিন ধরেই এসেছেন, ভাগে ভাগে আজ থেকে কিন্তু ধীরে ধীরে সেটি জনজোয়ারে পরিণত হওয়ার দিকে এগিয়ে চলেছে।
অনেকটা নিয়ে চলো ওইদিকে চলো।
আপনাকে তাই আমরা স্বাগত জানাচ্ছি আনন্দমঠ সেন্ট্রাল দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আনন্দমঠ বিদ্যাপীঠ প্রাঙ্গণের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষের এবারের আয়োজন।
খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এটা ইছাপুর আনন্দমাঠ।
আনন্দমঠ।
কালকে কল্যাণীতেও খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, এখানে ইছাপুরেও এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে আমার দেখতে। তোমাদের কেমন লাগছে?
পরিচালনায় বাঙালির এই সর্বশ্রেষ্ঠ উৎসবকে কেন্দ্র করে সব জায়গার মতো আনন্দমঠ বিদ্যাপীঠ প্রাঙ্গণে উদযাপিত হচ্ছে।
এটা সাউন্ড আছে তো, সাউন্ড
আপনারা এই পঞ্চমী শুভ সন্ধ্যায়
লাইটিং গুলো খুব সুন্দর করেছে। দেখো বন্ধুরা, এত সুন্দর লাইটিং করেছে,
উৎসব প্রাঙ্গণে প্রবেশ করেছেন। সুন্দর মণ্ডপ এবং প্রতিমা দেখবার জন্য আনন্দমঠ কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব এবছর ৭৫তম বর্ষে পদার্পণ করেছে।
খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। প্যান্ডেল মানেই তো লাইটিং, নানা রকমের লাইটিং থাকে, খুব সুন্দর লাগে দেখতে।
আনন্দমঠ কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসবে ৭৫তম বর্ষে পদার্পণকালে এই পঞ্চমীর এই শুভ সন্ধ্যায় উপস্থিত সকল।
আমাদের প্যান্ডেল দেখা হয়ে গেছে বন্ধুরা, এখন আমরা যাচ্ছি অন্যদিকে। এটা তাও চালু করেছে। এটাও ইছাপুরের আর একটা প্যান্ডেল বন্ধুরা, এটাও খুব সুন্দর হয়েছে। তো চলো আস্তে আস্তে যাই ভেতরের দিকে, দেখি কেমন হয়েছে প্যান্ডেলটা। বাইরের থেকে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে, জানি না এখন। চলো তোমরা চলো আমার সাথে। এখানে ঢাক বাজছে, আমার আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না। খুব সুন্দর হয়েছে। এদিকটা নৌকা হয়েছে, নৌকা রেখেছে, ভালোই লাগছে। তোমরা বুঝতে পারছো কেমন হয়েছে প্যান্ডেলটা? আমি তো বুঝতে পারছি না, জানি না। এমনি খুব ভালো লাগছে প্যান্ডেলটা আমার। সব প্যান্ডেলই মোটামুটি এত অবধি দেখলাম যে কটা প্যান্ডেল ভালোই, খারাপ না।
ভেতরটা হচ্ছে গিয়ে কাঠের কাজ, বাঁশ পাতার কাজ, বাঁশের কাজ। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, এটা পুরো বাঁশের তৈরি প্যান্ডেল, খুব সুন্দর বানিয়েছে। দেখো বন্ধুরা, যেখানেই তাকাবা সেখানেই বাঁশের তৈরি সবকিছু। খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটাও। আসো ভেতরের দিকে যাই, দেখি কেমন হয়েছে ঠাকুরগুলো। ভেতরের সিস্টেমটাও খুব ভালো করেছে, সব বইয়ের সব ইয়ে। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে,
কি দারুণ তুললো রে। আমাকে দিবি এটা ভাই, কি ভাই আমাকে
খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ঠাকুরটা দেখাও, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। দেখো।